শ্রীমদানন্দময় দক্ষিণা কালিকাই নমঃ। আজকে আসছি কন্যা রাশি নিয়ে, হাতে আলাদিনের আশ্চর্য প্রদীপ কেন? তাই ভিডিওটা দেখতে হবে, শুনতে হবে। অর্থের মালামাল, আলাদিনের আশ্চর্য প্রদীপ। যে কোনো বিষয়ে সর্ববিষয়ে সাফল্য পেতে কেন সাফল্য পাবেন, কেন সাফল্য হবে, কী কী হবে, সর্ববিষয়ে জানতে গেলে ভিডিওটা পুরো দেখতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ভিডিও পুরো শুনতে হবে। এটা কিন্তু টোটাল ট্রানজিট ফল বা গোচর ফল। এটা কিন্তু কাউরির কন্যা রাশি নিয়ে ব্যক্তিগত কন্যা রাশি, কোটি কোটি লোক কন্যা রাশি রয়েছে, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নয়, এটা কিন্তু ট্রানজিট বা গোচর ফল। তা নিজেকে নিয়ে মিলিয়ে নেবেন, কিছু হলেও মিলবে। প্রথমে আসবো হচ্ছে আপনার যে হাতে আলাদিনের আশ্চর্য প্রদীপ মানে হচ্ছে আপনার আশ্চর্য প্রদীপ কে দেয়? হট করে দেয়। আলাদিনের আশ্চর্য প্রদীপ মানে হট করে কিছু প্রাপ্তি, হট করে কিছু ইনকাম, হট করে ভাগ্যটা পুরো পরিবর্তন। যা চাইবো তাই পাবো, ঘষবো প্রদীপ, চাইবো পাবো, তাই তো? তার মানে তাই হচ্ছে আলাদিনের আশ্চর্য প্রদীপ মানে তাই হচ্ছে, যা চাইবো প্রদীপ ঘষবো পাবো। এই পেতে গেলে কোন গ্রহকে বলবান থাকতে হয়? আপনার লগ্নের যে বলবান সে কে? সে হচ্ছে শুক্র। আপনার শুক্র কোথায় আগে দেখুন, জন্মচারের শুক্রটা কোথায়? সেই শুক্র কিন্তু বর্তমান তুঙ্গ হয়ে বসে আছে। আপনার দ্বিতীয় পতি মানে অর্থ অধিপতি এবং নবমপতি তুঙ্গ হয়ে বসে রয়েছে সমসপ্তমে। তবে ব্যবসার ক্ষেত্রে আপনাকে অতীব হারে ফাটকা অর্থ লাভ দিতে বাধ্য। দাম্পত্য সুখে সমৃদ্ধি হওয়ার জায়গা প্রচণ্ড। অ্যাফেয়ারের দিক থেকে বদনাম আসতে পারে, কোনো অ্যাফেয়ারে আপনি জড়িয়ে যেতে পারেন, সেটা হচ্ছে কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে। কিন্তু লগ্নে রয়েছে যেহেতু কেতু, এই কেতু থাকার জন্য আপনাকে কিন্তু চর্মরোগের শিকার, অ্যালার্জি, গোপন শত্রুতা বৃদ্ধি হবে। কিন্তু এই আলাদিনের আশ্চর্য প্রদীপ কিন্তু আপনাকে ঠিক করে দেবে, প্রতিকার প্রতিবেদন করে দেবে। কিন্তু বর্তমানে যেহেতু আপনার রবি দ্বাদশপতি অষ্টমে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু খুব সাবধান অবলম্বন আপনাকে করতে হবে। সম্মান হানি অবধি হতে পারে। অর্থ দিয়ে কিন্তু সম্মান কেনা যায় না, এই অর্থ দিয়ে কিন্তু সম্মান কেনা যায় না। সেই কারণে কথাটা বলছি আমি, আপনাকে যে আশ্চর্য প্রদীপ দেবে সে আশ্চর্য প্রদীপের জায়গাটা কিন্তু আপনাকে রিকভার করতে হবে। সপ্তম রয়ে গেল রাহু শুক্রযুক্ত।
দাম্পত্য সুখ পাবেন, অ্যাফেয়ারে জড়াবেন। অ্যাফেয়ারে করতে গিয়ে শারীরিক সুখ ভোগ করার জন্য গিয়ে আপনার অর্থ ব্যয় কিন্তু হবে, কিন্তু অর্থ আসবে। অর্থ যেমন আসবে, রাহু যেমন শুক্র অর্থ যেমন দেবে, অর্থ রাহু কিন্তু ভোগ করাবে। রাহু কিন্তু ভোগের কারক গ্রহ, রাহু শুক্র হচ্ছে ভোগের কারক গ্রহ। রিল্যাক্স, লাক্সারি, রাহু ছাড়া কিন্তু শুক্র ছাড়া কিন্তু দিতে পারে না লাক্সারি। বৃহস্পতি দেওয়ার ক্ষমতা নেই, শনির দেওয়ার ক্ষমতা নেই, ওদের ক্ষমতা নেই। কেন ক্ষমতা নেই? বৃহস্পতি হচ্ছে গুরু। গুরু কী করে? কোনোরকম গেরুয়া বসন পরে, সাদা বসন পরে, লাল বসন পরে বসে থাকে, সে ভোগ করে না। সে ভোগ করে চলে এসে সে ত্যাগ করে। লাক্সারি শনি দেয় না। কেন শনি লাক্সারি দেয় না? শনি হচ্ছে আধ্যাত্মিক দেবতা, আধ্যাত্মিক তন্ত্র সাধক, সাধনা মার্গে পৌঁছে সেই শনি। শনি কিন্তু আপনাকে ভোগ দেবে না, শনি কিন্তু আপনাকে বাধা দেবে। শুক্র কিন্তু লাক্সারি করায়। লাক্সারি মানে এই চল আজ খেয়ে নি, ভোগ করে নি, রিল্যাক্স, রিল্যাক্স লাইফ। শুক্র কিন্তু সমসপ্তম রয়েছে, সেই জন্য বলছি আলাদিনে আশ্চর্য প্রদীপ রয়েছে, কিন্তু যে আশ্চর্য প্রদীপ আসছে হাতে সেটাকে গুছিয়ে রাখতে হবে তো, ভোগ করে ফেললে হবে না তো। রাহু কিন্তু ভোগ করাবে। এবার লগ্নপতি রয়েছে অষ্টমে, নার্ভ ডিসিজ, মাথা গরম, অধিক অহংভাব, অধিক অহংভাব কিন্তু আসতে পারে কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে, সাবধান কিন্তু হয়ে যান। বৃহস্পতি যেই আসবে নবমে, চতুর্থপতি সপ্তমপতি নবমে দৃষ্টি করবে ষষ্ঠে, দৃষ্টি করবে লগ্নে। এই লগ্ন দৃষ্টি করার দরুন কিন্তু আপনাকে আপনার শারীরিক দিক থেকে কিছু হলে রোগ নিরাময় সে করবে, যেমন অ্যালার্জি, চর্মরোগ, রক্তের কোনো সমস্যা, স্কিন ডিসিজ, তারপরে ধরুন আমরা শত্রুতা, এগুলো কিন্তু বৃহস্পতি কিন্তু আপনাকে কিন্তু আটকে দেবে, গুরু কিন্তু আটকাবে, রিল্যাক্স কিন্তু করতে দেবে না। আমরা রিল্যাক্স করতে হবে, বৃহস্পতি কিন্তু আটকে দেবে। আশীর্বাদ দেবে এটাই। এবার দ্বিতীয় দৃষ্টি করছে কিন্তু রবি প্লাস বুধ, তৃতীয় দৃষ্টি করছে শনি প্লাস রাহু। শনি রাহু দৃষ্টি তৃতীয় রাহু দৃষ্টিতে খুব নেগেটিভিটি জায়গাটা। হয়তো আপনি ভাবছেন ফাটকা কিছু কামিয়ে নেবো, ফাটকা অবশ্যই ফাটকা আপনাকে দেবে, সেটা কিন্তু যেহেতু আপনার একাদশে রাহুর দৃষ্টি, শনির দৃষ্টি কিন্তু দ্বাদশে, শনির দৃষ্টি কিন্তু আপনার অষ্টমে, তাই শরীরের দিকে একটু নজর দিতে হবে।
বোঝা গেল? এবার দেখুন, আপনার যে সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তা যে বাড়ছে, আরও কিন্তু বৃদ্ধি হবে। সন্তানের দুশ্চিন্তা, সন্তান হতে গিয়ে দুশ্চিন্তা, প্লাস সন্তান না হওয়ার জন্য দুশ্চিন্তা, এগুলো কিন্তু বৃদ্ধি করবে আপনাকে। সেটা কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে। অর্থ মালামাল, অর্থ নিয়ে চাপ নেই। আমি কিন্তু বারবার বলছি, অর্থ নিয়ে কিন্তু আমি বলছি না। আর আমি কিন্তু কাউকে কিন্তু কোনো সময় দেখবেন না আমাকে ভয় দেখায় না। পারলে এই রবি রাহুর যে একটা কানেকশান চলছে, শুক্র রাহুর যে কানেকশান চলছে, পারলে কোনো জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করে নিয়ে সেটা প্রতিকার প্রতিবেদন করার চেষ্টা করুন। যদি অর্থ রাখতে হয়, অর্থ যদি আসার পর যদি নষ্ট করে ফেলেন, সেটা আপনার দোষ, আমার দোষ নয়। জ্যোতিষী কিন্তু ভাগ্য চেঞ্জ করতে পারে না। আমি বারবার বলি, এখনও বলছি, বারবার বলবো, গার্ড করতে পারে। বন্যা আসছে, আগে বালির বস্তা দাও, জল কম ঢুকবে। এর থেকে জ্যোতিষীর কাছে যদি ভাবেন যে ভাগ্য চেঞ্জ করে আনবো, আমার কাছে আসবেন, আসবেন না, ফিসই দেবেন না, দেখাবেন না, আমি পারি না। এবার হচ্ছে আপনার যে একাদশে রাহুর দৃষ্টি, একাদশে কিন্তু দৃষ্টি করছে এখন বর্তমান মঙ্গল দৃষ্টি করছে লগ্নে। রাগটা, ক্রোধটা একটু বর্জন করুন, ক্রোধ বর্জন করুন। ষষ্ঠে শনি মঙ্গল, রোগ যদি হয় চিরস্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে, সাবধান থাকুন। বিশেষ করে পায়ে গেটে ব্যথা, যন্ত্রণা, স্পন্ডাইলাইটিস, স্পাইনাল কর্ডে যন্ত্রণা, মজ্জা জাতীয় সমস্যা, এগুলো কিন্তু হবার যোগ অতীব হারে দেখা যাচ্ছে। সাবধান থাকুন। অর্থ আসবে, যদি অর্থ দিয়ে সব কিছু করতে পারেন কোনো সমস্যা নেই আপনার। বিছানায় শুয়ে থাকবেন, অর্থ দিয়ে যাবে আপনাকে, বিছানাতে উঠতে পারছেন না, সে সুখ কিন্তু পাবেন না। পারলে ইমিডিয়েটলি কোনো জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করে প্রতিকার প্রতিবেদন করিয়ে নিন। আজ আশ্চর্য প্রদীপ যখন হাতে যখন আসছে, সেটাকে সুযোগে সদ্ব্যবহার করুন। বোঝা গেল? এই কন্যার ক্ষেত্রে কন্যার যে ওভার কনফিডেন্স লেভেলটা, অধিক অহংকার হয়ে যায় কন্যা, আমি দ্বারা সম্ভব, আমি পারবো, আমি ছিলাম। এই যেহেতু তৃতীয় মঙ্গল, অষ্টমপতি মঙ্গল, এই মঙ্গল জায়গাটা থেকেও কিন্তু সবসময় কোনো বেরোতে পারে না ও। মিথুনের মঙ্গল, মিথুনের বুধ আর এর বুধ বহুত ডিফারেন্স বুধ। কন্যারও বুধ অধিপতি রাশির, মিথুনেরও অধিপতি রাশি, কিন্তু না, মিথুনের বুধ বাল্যবুধ, এই বুধ যৌবনা বুধ। সেই যৌবনা বুধ বলতে সে হচ্ছে ওভার কনফিডেন্স, অধিক অহংকার কিন্তু সে বৃদ্ধি করে সবসময়ের জন্য, অধিক অহংকার কাজ করে তার ভেতরে। কন্যা মানে সুন্দরী রূপসীর কথাটা ভাবে লাভ নেই। কন্যা মানে কি? কন্যা কন্যা কন্যার ক্যারেক্টার কী হয় সেটা আপনি জানেন, আপনারা বিয়ে থা করেছে, শাদি করেছে, সবাই জানেন মেয়েদের ক্যারেক্টার কী হয়। যাই হোক, এবার হচ্ছে আপনার যে দশমপতি বুধ সেটা হচ্ছে অষ্টমে। কর্মের জায়গা থেকে কিন্তু বদনাম আসার সম্ভাবনা থাকবে কিন্তু প্রচুর হারে, অর্থ কিন্তু আসবে। তাই সাবধান অবলম্বন করে যে কোনো জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করে আপনাকে সাবধান অবলম্বন ঠিক করতে হবে। একটা কথা বারবার বলবো, সেটা যে পঞ্চমতে শনি যেহেতু ষষ্ঠে রয়েছে, তৃতীয় পতি এবং অষ্টমতে মঙ্গলযুক্ত গাড়ি ঘোড়া চালাবেন সাবধানে, চলাফেরা সাবধান অবলম্বন করতে হবে। যে কোনো রোগ কিন্তু চিরস্থায়ী হতে পারে, অ্যাক্সিডেন্টে হতে পারে, যোগ রয়েছে, সাবধান থাকুন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করতে হবে। আগামী 21শে এপ্রিল থাকবো তারাপীঠ মহাশ্মশানে। যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে, পারলে যোগাযোগ করবেন। যেহেতু রবি রাহুর যে গ্রহণ দোষ কানেকশান করছে, সেটা কিন্তু প্রতিকার প্রতিবেদন করবেন। শুক্র রাহুর যে দোষটা থাকবে সেটা ঠিক করবেন, নাহলে কিন্তু দাম্পত্য কলহ কিন্তু আরও বৃদ্ধি হবে। কারণ আপনার হাজব্যান্ড অন্য জায়গায় গিয়ে রিল্যাক্স করে চলে এলো, ওয়াইফ গিয়ে অন্য জায়গায় গিয়ে রিল্যাক্স করে চলে এলো, তাতে লেগে যাবে কিন্তু অশান্তি। পারলে ইমিডিয়েটলি এটাকে প্রতিকার প্রতিবেদন করার চেষ্টা করুন। টাকা আসবে, টাকা নিয়ে চাপ নেই, টাকা অবশ্যই করে আসবে। যদি ভালো লাগে ভিডিও সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।